আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন বাংলাদেশ থেকে আসছি এখন কুয়েতের উদ্দেশ্যে। কুয়েতের আমরা ল্যান্ড করবো, এখানে আমাদের ট্রানজিট হবে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, কারণ কুয়েতের অবস্থা এত সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে।
কুয়েতে আসার সবচেয়ে বড় সেতু সীমানা
দেখেন একটা ব্রিজ তারা করছে এমন সুন্দরভাবে সাগরের উপর দিয়া, যেটা অত্যন্ত মনমুগ্ধ করার লাগে জিনিসটা, এত সৌন্দর্য লাগতেছে, তাই আপনার সাথে একটু শেয়ার করতেছি।
কুয়েতের এয়ারপোর্টের পাশে সাগরের পাড়ে সেতুটা সুন্দর সিস্টেম করছে তারা।
আর উপর থেকে তো পিকচারটা সেরকমই লাগতেছে, কারণ সবার বাইকে তো একটা জোরে দেখার, তাই আমি একটু দেখে আপনার সাথে একটু শেয়ার করতেছি।
সাগর,
এটা কুয়েতের দৃশ্য আর কি, পুরোটাই সাগরের পরে
কুয়েত শহর, কুয়েত,
পুরোটা কুয়েতের দৃশ্য এত সুন্দর লাগতেছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো এখানে ল্যান্ড করবো আল্লাহ চাইতো।
এটা কুয়েত শহরের।
তা আমাদের ট্রানজিট হবে কুয়েতে, হ্যাঁ ট্রানজিট এখানে তিন ঘন্টা কুয়েতে আমরা ট্রানজিট ইনশাল্লাহ। এখান থেকে পরে আমরা আবার দোহার উদ্দেশ্যে রওনা দিব, পরে আমরা আপনাদের সব আপডেট দিব, আমরা কেমনে কি করতেছি, কোথা থেকে কোথায় যাচ্ছি, সবগুলো দেখাবো ইনশাল্লাহ। আপনার সাথে থাকেন। দেখছেন অবস্থাটা, কুয়েতের অবস্থা উপর থেকে মনে যেন আপনার গাজাবাসীর ফিলিস্তিনের যে অবস্থা মানে এরকম লাগতেছে উপর থেকে, এমনই মনে হয়, কিন্তু বিষয়টা তা নয়।
আমরা কুয়েত শহরে চলে আসছি। না,
আমরা কেবল কারণ অনেক উপরে আছি আমরা এখন পর্যন্ত। আমরা ল্যান্ড করব
সব মরুভূমি,
একটু পরে, ল্যান্ড হবে ইনশাল্লাহ।
ও
প্রায় দর্শকদের দেখানোর উদ্দেশ্যে আমি জিনিসটা ভিডিও করলাম, কারণ দেশে তো অনেক ভিডিও বানাচ্ছি দেশ গ্রামে, তাই এখন দেশে বাইরে আসছি আপনাদেরকে দেখানোর জন্যই।
সব খালি পাথর বালি।
তাই দেখি একটি ভিডিও করে আপনার সবাইকে দেখাই আমাদের দেশের বাইরের কুয়েতের চিত্র। এটা এটা কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা এখন অবতরণ করব হয়তো অল্প কিছুক্ষণের মাধ্যমেই। তাই আপনারা সবাই সাথে থাকেন, ইনশাআল্লাহ দেখেন, আমরা পার্ট বাই পার্ট আস্তে আস্তে দেখাবো সবাইকে ইনশাআল্লাহ। সবাইকে করতে দেখছেন অন্তত জানাবেন।
কুয়েত শহর
আর যারা আমার দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি বুলবুল আহমেদ, আপনাদের ভালো লাগার ভালোবাসার মানুষ। যে যেখানে আছেন, হয়তো আমরা সবাইকে দেশে রাখিয়ে আসছি বা কেউ প্রবাসে আছেন, হ্যাঁ, কারণ দীর্ঘদিন ভিডিও বানাচ্ছি দেশ গ্রামে আপনাদেরকে দেখানোর জন্য,
এটা একদম গাজার মতো। আমরা এখন অবতরণ করতেছি ইনশাআল্লাহ কুয়েত
তাই আমি হঠাৎ করে ভিডিও বানাই বন্ধ করে দিয়েছি। এই সমস্যাটার কারণে আমি বাইরে আসবো, এই কারণে ভিডিও বানানো বন্ধ করে দিয়েছি।
অল্প কিছুক্ষণের মধ্যে আমরা অবতরণ করব।
তাই আমি আবার শুরু করলাম আল্লাহর রহমতে।
তাই আপনারা যেখানে থাকেন না কেন আমার সাড়া দিবেন ইনশাল্লাহ। আগের মতো হয়তো এখন কম বেশ ভিডিও পাবেন, আপনারা দেখতে পাবেন দেশের বাইরের খবরাখবর। যদি আমার সাথে থাকেন ইনশাল্লাহ, চ্যানেলের সাথে থাকেন, অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ আবারও। তাই আমরা একটি পরে ল্যান্ড করবো ইনশাল্লাহ। ল্যান্ড আমাদের হয়ে গেছে আল্লাহর আমাদের অলরেডি বিমান ল্যান্ড হয়ে গেছে আমাদের, এখন রানওয়েতে আছে।
ঠিক আছে ইনশাআল্লাহ। One two three four five six seven eight nine ten eleven
এখন দেখি কি অবস্থা হইতে আছে দেখেন। আর গতিবেগ অত্যন্ত বেড়ে গিয়েছে, কারণ আর কুয়েতের airport তো আমি এই প্রথম দেখলাম মাশাআল্লাহ, এত বড় বিমান বন্দরটা, বিশাল এরিয়া, বিশাল।
sixteen seventeen eighteen.
মনে হয় আমাদের আমাদের নোয়াখালী চাটখিলের মানে নোয়াখালীর মতো একটা সীমা যতটুকু আছে আমার মনে হয় সম্ভবত এরকম লাগতেছে। এত বড় এরিয়া, এত বিশাল, যা মানে বলে বোঝানো যাবে না আপনাদেরকে, যে চোখে না দেখলে হয়তো নয় আর কি। আমরা কয়েকটা থানা মিলে মনে হয় একটা
আমরা ইনশাআল্লাহ অবশ্যই
এয়ারপোর্টের যে জায়গাটা এরকম হবে,
সুস্থ এবং সালামত ইনশাআল্লাহ
এত বড় এরিয়াটা দেখেন আপনি নিজের চোখে দেখেন।
মতামত আছে
বিমানটা এখন ল্যান্ড করতেছে, ল্যান্ড হয়ে গেছে অলরেডি, আর রানওয়েতে আছে, হয়তো
আমাদেরকে
অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদের গন্তব্যস্থানে আমাদেরকে পৌঁছে দিবেন।
বাড়িতেই আমাদেরকে
মানে কুয়েত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমরা অবতরণ করেছি সেইখানে।
مطار الكويت الدولي.
দর্শক যেখান থেকে যে দেখছেন ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি আমার জন্য।
أربعون دقيقة على الموعد المحدد للوصول بفارس.
আল্লাহ যেন সকলকে সুস্থ রাখে, শান্তি রাখে।
الساعة الآن تشير إلى التاسعة وثلاثة وعشرون دقيقة صباحا بتوقيت المحلي.
দেশ এবং দেশের বাইরে যেখান থেকে দেখছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
أجل سلامتكم إلى الرجاء ملازمة تعليمات على أحزمة الأمان مربوطة حتى تقف السيارة نهائيا وتنطفئ إشارة ربط الأحزمة.
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بالنيابة عن قائد الطائرة وبقية أفراد الطاقم، نشكركم على اختياركم طيران جزيرة وإلى اللقاء.
এইমাত্র আমরা অবতরণ করলাম। নিজের এবং অন্যের সুরক্ষার জন্য বিমানটি পুরোপুরি না থামানো পর্যন্ত এবং সিট বেল্ট চিহ্নটি।